তৃণমূল পাহাড়ে চুরি, সাগরে তৃণমূল সাগরে চুরি। আগে আমরা এতদিন পাকা তৃণমূলগুলোকে দেখছিলাম যে এগুলো চোর, এখন তো দেখছি কচি ডাঁসা যা যা কালেকশন আছে তৃণমূলের সবকটা চোর। একেবারে কচি তৃণাঙ্কুর আর একটার নাম কি বল, কচি প্রান্তিক। লজ্জার বিষয়, এতদিন আমরা ভাবছিলাম যে মাঝামাঝি ডাঁসা কুন্তলে হয়তো থেমেছে, এখন দেখছি একেবারে কচি তৃণমূলের কালেকশন তৃণাঙ্কুর ভট্টাচার্য, একেবারে ডাঁসা কুন্তল আর পাকা পার্থ, তিনজনে মিলে চুরি করেছে। কিন্তু মাথার যে কালীঘাট, আমাদের কথা এসব কচি ডাঁসা পাকা সব হলো, কিন্তু এই দিল্লির বিজেপির নেতারা যে কালীঘাটে মমতা ব্যানার্জি আর তার ভাইপোর মাথায় হাত ছাতা দিয়ে রেখে দিয়েছে, তার বেলায় কি হবে? মাথাটা তো খুঁজে বার করতে হবে। শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হওয়ার পরে এখন এই চুনোপুটি কচি কাঁচা এসব ধরে কি হবে? কিন্তু পাহাড়েও যে শিক্ষক দুর্নীতি হয়েছে, পাহাড়েও তৃণমূল যে দুর্নীতিতে হাত পাকিয়েছে, তা আজকে দিনের আলোর মতো পরিষ্কার।
ভোটের দিন এগিয়ে আসছে, কি বলবেন এই নিয়ে?
ভোটের দিন এগিয়ে আসছে, প্রচার আমাদের বাড়ছে। যে তৃণমূল চুরি করেছে, চুরি চাকরি চুরি করেছে, কয়লা পাচার করেছে, খাদ্য কেলেঙ্কারি করেছে, সব কিছু নিয়ে আমরা মানুষকে বলছি, কিন্তু তার সাথে এই কথাও বলছি, নন্দীগ্রামে এই কাজ যিনি করেছেন তিনি এখন বিজেপির নেতা, পূর্ব মেদিনীপুরে যে কাজ যারা করেছে তিনি এখন বিজেপির নেতা। ফলত এই তৃণমূল বিজেপি আর ভেদাভেদ করবার জায়গাতে থাকছে না। আর তার চাইতে বড় কথা, এই নন্দীগ্রামের মানুষজন বলছে এখন মোহাম্মদপুর পঞ্চায়েতের যিনি প্রধান শেখ সুফিয়ানের জামাই, তিনি বিজেপি নেতা খুনে অভিযুক্ত, পোস্টপল ভায়োলেন্সের মামলা আছে তার নামে। তাকে মোহাম্মদপুর পঞ্চায়েতে বিজেপি সমর্থন দিয়ে তাকে পঞ্চায়েতে প্রধান বানিয়েছে। আমরা বিজেপির কর্মীদের উদ্দেশ্যে বলছি, চোখ খুলে তাকিয়ে দেখুন, শুভেন্দু বাবুরা আপনাদের জীবন নিয়ে ছেলে খেলা করে নিজেরা নেতা হচ্ছে, আর আপনাদের কর্মীদেরকে যারা খুন করছে তাদেরকেই আবার প্রধান বানাচ্ছে এই শুভেন্দু বাবুরাই।